বুধবার সকালে কড়ুইমুড়া তেবাড়িয়া এলাকায় বিদ্যুতের হুক লাইন ছিঁড়ে অঞ্জলি সরকার নামে এক গৃহবধূর মৃত্যু হয় মর্মান্তিকভাবে। জানা যায়, গোপাল সরকার নামে এক তান্ত্রিক তেবাড়িয়া এলাকায় অঞ্জলি সরকার নামে মহিলার বাড়ির উপর দিয়ে বিদ্যুতের হুক লাইন টেনে মহাশ্মশান ঘাটে নিয়ে যায়। তান্ত্রিক নামে গোপাল সরকার প্রতিনিয়ত গাজার ও নেশার আখড়া তৈরি করে প্রত্যেকদিন সন্ধ্যায় এই মহাশ্মশান ঘাটে। বুধবার আচমকাই অঞ্জলি সরকারের বাড়িতে পুকুরের মধ্যে গোপাল সরকারের লাগানো সেই বিদ্যুতের হুক লাইন ছিঁড়ে পড়ে। বিদ্যুতের হুক লাইনের স্পর্শে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী ভণ্ড তান্ত্রিক গোপাল দাসকে গণধোলাই দেয় এবং পুলিশের হাতে তুলে দেয়। আকস্মিক এই মৃত্যুর ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
গোপাল সরকার আছে একজন, তাই বাংলাদেশ আইছে অনেক বছর, বছর কেন হয়েছে, অনেক হয়েছে, আইছে বাংলাদেশে, একটা জায়গা লইছে, এই জায়গাটা শ্মশান আসলো।
হ্যাঁ। হুম।
তো এটা পরিষ্কার টরিষ্কার করে তাই একটা ঘর করছে, ছোট্ট একটা ঘর করছে, ঘরের মধ্যে থাকতেছে, এই আপনার চলাফেরা করতেছে বাস।
হুম।
তাই না কিছুদিন ধরে, আজকে মাসখানেক ধরে, আমার মাসখানেক না অনেকদিন আগের থেকে ধরেই তাই কারেন্ট তারটা লাগা, হুক লাইন লাগা বাড়ির উপর দিয়া, বাড়ির উপর দিয়া আমার মামার বাড়ি হয়, আমার মামি হয়, বাড়ির উপর হুক লাইন লাগাইতেছে না, মামির নাম হইলো অঞ্জলি সরকার।
হুম। হুম।
তো তাই নাকি তা করছে, না করার পরও গোপাল সরকার হইলো তাই প্রত্যেক দিন না করার পরও তাই বাড়ির মধ্যে হুক লাইন লাগাইতেছে লাগাইতেছে, না করার পরও একটা কেটে হলো কারেন্টের জিনিস, কারেন্টে কোনো সময় কেউ হাত দ্বারা যদি লাগিয়ে থাকবে মানুষের।
হুম।
তো তাই নাকি তা করছে, আজকে হুক লাইন লাগাইছে, ছেলেটা কিতা করছে, বাড়ি ক্ষেতের মধ্যে কাজ করতে আসলো ছেলেটা, স্বামী গেল কাজ, বাড়ির বাড়ির কাজ, ছেলেটা কাজ করতেছে ক্ষেতের মধ্যে, তাই নাকি আছে কারেন্টের তারটা পইরা গেছে গা।
হুম।
তো পইরা জানার পরে তাই নাকি গেছে সরাই তো কারেন্টের তারটা, এই সরানোর পরে আমার মামি আজকে লাগিয়ে যায় কারেন্টের তারটা।
তোমার মামি? তোমার মামি তোমার বাইরে বাসাতে গিয়ে অবস্থা হয়েছে নাকি?
না, আমার মামি না, আমার ভাই আসলো ক্ষেতের মধ্যে কাজ করতে আসলো, মামি বাড়িতে একলা আসলো, তো ক্ষেতের মধ্যে মামি বাড়িতে একলা আসলো, কারেন্টের তারটা হইরা গেছে আর কি, হুকলাইন তারটা হইরা গেছে গা, হইরা জানার পরে মামি গেছে তারটা সরাইতো।
হুম। হুম।